গত 16 এবং 17 মার্চ দুই দিনের মোট 6টি শিফটে পরীক্ষা ছিল ফুড এসআইয়ের। মোট 480টি শূন্যপদ থাকলে পরীক্ষা দিয়েছেন 13 লক্ষ ছাত্রছাত্রী। এরপর থেকেও শোনা গিয়েছে পরীক্ষার আগেই ফাঁস হয়ে গেছে প্রশ্নপত্র। এই বিষয়ে কী সিদ্ধান্ত নিল পাবলিক সার্ভিস কমিশন, সেই বিষয়ে আলোচনা করা হোক। আজ অভিযানের প্রসঙ্গে, আজ 20 মার্চ অভিযানের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের ফলাফল অনুযায়ী জানা যাচ্ছে, পাবলিক সার্ভিস কমিশন থেকে স্বীকার করে নেওয়া হয়েছে যে দুর্নীতির কথা। এমনকি তারা জানিয়েছেন বিভিন্ন জেলার উপজেলা থেকে পুলিশের মাধ্যমে রিপোর্ট পাচ্ছেন তারা। যদিও বেশি কিছু জেলা থেকেও এখনও জানানো হয়নি কোনো রিপোর্ট। সব জেলা থেকে রিপোর্ট পেলে তবে পাবলিক সার্ভিস কমিশন একটি মিটিং আয়োজন করবেন। এই মিটিংয়ের উপর ভিত্তি করেই সিদ্ধান্ত নেওয়া হবে যে আগামী দিনে আরও একবার পরীক্ষার ব্যবস্থা করা হবে কি না।